নাচের প্র্যাকটিস চলছে, দেখতে পাচ্ছি আমরা। পুরো টান টান শিডিউলে চলছে, খুব ব্যস্ততম শিডিউলে চলছে মালাবদলের শুটিং। আমরা মালাবদল, জী বাংলার মালাবদল সিরিয়ালের শুটিং সেটে এখন রয়েছি। ওইদিকে তো শুটিং চলছে, কিন্তু এইদিকে নাচের প্র্যাকটিস চলছে। তার কারণ অনেক চমক আসতে চলেছে গল্পে, তো সেটারই নাচের প্র্যাকটিস চলছে। আমরা দেখতে পাচ্ছি প্রচুর ব্যস্ততার মধ্য দিয়ে নাচের
ধরবো না?
হ্যাঁ, ধরে নাও।
প্র্যাকটিস চলছে।
হ্যাঁ,
মানে নিশ্চয়ই কোনো ইভেন্ট রয়েছে, তাই তো?
একদম, একদম, একদম।
ইভেন্ট তো আছে, ফুল অন ইভেন্ট। পুজোর আগে যে কি চাপ যায় আমাদের আমরাই জানি। তার মধ্যে তুমি ভেতর তো একবার ঘুরেই এসেছো ফ্লোরে।
এক্স্যাক্টলি।
হ্যাঁ,
ফ্লোরেও যেরকম নাচ হচ্ছে, বাইরেও আমাদের প্র্যাকটিস হচ্ছে, সবার পিলে চমকে রয়েছে বলতে পারি।
যে যার মতো রিহার্সাল করতে হচ্ছে যাতে করে টেকে গিয়ে আমরা মানে আমাদের কারুর জন্য না ডোবে বিষয়টা, তো সেভাবেই।
হুম হুম
হ্যাঁ, আর সব থেকে বড় কথা ইভেন্টগুলো থাকলে একটা হয়তো তামঝাম বিষয়টা থাকে বটে, কিন্তু আমরা সবাই ভীষণ মজায় থাকি। আর পুজো যেহেতু আসছে, পুজোর আগে এরকম একটা বিষয় আমাদের সবাইকে খুব আনন্দ দিচ্ছে। আমাদের
বেসিক্যালি আমাদের পুজোর ফিলিংটা কিন্তু অলরেডি মানে ইয়ে হয়ে গেছে, ঢুকে গেছে ভেতরে।
একদম স্টার্ট হয়ে গেছে আর আমরা খুব এনজয় করছি এটা ভীষণ।
হ্যাঁ, ভীষণ ভীষণভাবে, ভীষণভাবে।
শুটিংয়ে যেহেতু পুজোর আগে শুটিংটা শুরু হয়,
হ্যাঁ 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 হ্যাঁ, একদম একদম একদম।
হ্যাঁ, আমরা পুজো মোডে অলরেডি ঢুকে গেছি।
ঢুকে গেছি আমরা পুজোর মধ্যে।
হুম।
কি চলছে গল্পে, কি চলছে এখন?
গল্প যা চলছে সেটা তো বলা যাবে না, সেটা জানতে হলে দেখতে হবে মালা বদল রোজ 10:15টায়।
দেখতে হবে একদম। শনি আর রবি বাদে, শনি রবি বাদে সোম থেকে শুক্র 10:15-তে জি বাংলাতে।
হ্যাঁ, শুধুমাত্র জি বাংলাতে
জি বাংলায়। আচ্ছা, তোমরা মানে কি তোমাদের কি দুজনের ডুয়েট পারফরমেন্স আছে নাকি সবাই মিলে?
না, আমরা একসাথেই করছি। মানে আমি তানিয়া হিসেবে, তানিয়া, কুনাল, দিতি, কাব্য এবং রন আর কাজু, আমাদের একটা নাচ আছে।
একসাথে সবাই করছি।
আর এখন তো আমাদের যিনি মামা, বড় মামা এবং মেজো মামা, তারা তো ফাটিয়ে দিচ্ছে, কাঁপিয়ে দিচ্ছে গান টান গেয়ে।
হুম হুম হুম। তো পারফরমেন্স প্রেশার অলরেডি আমাদের মধ্যে ঢুকে গেছে, সেই জন্যই প্র্যাকটিসটাও আমরা অত ভালো করেই করে রাখছি।
একদমই তাই। প্র্যাকটিস করতে হবে, ভালো করতে হবে, নিজেও ডুববো না, সাথে যে আছে তাকেও ডোবাবো
হুম।
কম্পিটিশন কি আছে?
না।
না দেখো, একটা বেসিক কলিগস হিসেবে যেরকম আমরা ভালো বন্ধু সেরকম ইয়ে, আর কম্পিটিশন বলতে healthy competition, it's not like that.
আর এটা থাকাটা উচিত।
হ্যাঁ, একদমই একদমই তাই।
যদি আমাদের হেলদি কম্পিটিশন থাকে তবেই আমাদের সমস্ত প্রজেক্টের প্রত্যেকটা পার্ট খুব ভালো হয়।
হুম। হ্যাঁ, আর এই কম্পিটিশনটা কিন্তু not for only us, পুরো প্রজেক্টের জন্যে, মানে প্রজেক্টটা যাতে আরো আপলিফট হয়, তাই তো?
একদম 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 একদম।
একদম। আচ্ছা, সিরিয়ালটা তো নতুন শুরু হয়েছে,
হুম।
নতুন শুরু হয়েছে একদম।
একদম অন্য ধরনের সিরিয়াল,
একদম বেবি স্টেজে রয়েছে এখনো।
হুম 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 হুম।
হাসি ঠাট্টা প্রচুর, মানে তোমাদের শুটিংয়ে যদি একটু মজার ঘটনা বলো।
আমাদের শুটিংয়ে যেহেতু মজার একটা সিরিয়াল এবং মজার ঘটনা যদি বলে, আমরা তো একটা ওয়ার্ক প্রেশারে থাকি, কিন্তু আমরা খুব মজা করি।
হুম।
আমরা মজা
হ্যাঁ, সারাক্ষণ মজাই হয়, আর কিছু হয় না বেসিক্যালি, দেখেছো?
আমাদের সিনগুলো যেহেতু এত মজার থাকে আর এত রিয়েল হয়, আমরা ভীষণ এনজয় করি।
হুম।
আর মজা না করলে না কাজটাকে ভালোবাসা যায় না, মজা করে কাজটা করতে হবে। তো মজা তো আছে। এবার কী কী ইনসিডেন্ট হয়তো ঠিক পার্টিকুলারলি মনে পড়ছে না, হ্যাঁ যাও না, মনে পড়ছে না, কিন্তু আমরা খুব মজা করি। আমরা মজার মানুষ বেসিক্যালি। আমার যে কো অ্যাক্টার সেও খুব মজার, আমিও ভীষণ মজার। আমি মজার তো,
তুই বিশ বাবা, ও মজার শুধু, পরে একদিন এ নিয়ে আমি আলাদা এপিসোড করব।
মানে আমাকে নিয়ে আলাদা এপিসোড করতে হবে।
আর একটা বিষয়, সেটা তো অনেক দূরে শুটিং হচ্ছে, প্রত্যেকদিন এই যে আসা,
হ্যাঁ হ্যাঁ,
হুম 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 হুম
সেটা
এসে তার মধ্যে আবার মানে এত কানেক্টিভিটি থেকে এত দূরে, মানে ওই মেইন রোড থেকে এখান থেকে ঢুকে তারপরে আবার 9টার পরে বাইরে যাওয়া, কিন্তু এই তার মধ্যে এই হাসি কান্না, এই মজা, এই রসদটা কিন্তু এর মধ্যে থেকেই আমরা খুঁজে পাই বেসিক্যালি।
একদম।
কেন কি জানি এই বাইরে আমরা আউট অফ the world, কানেকশানেরই বাইরে, তো যতটুকু মজা করা যায় এই ভেতরে থেকেই করতে পারি। পেছন থেকে দুজন এডি আর ইয়ে জাল গেল তাকিয়ে লুক দিয়ে, হ্যাঁ
চলে গেল।
এক্ষুনি বলবে সবাই চলো, যাই হোক, হ্যাঁ এক্ষুনি সবাইকে লাগবে।
হ্যাঁ, সবাইকে লাগবে এক্ষুনি।
তো এখানেই আমরা আপাতত আমাদের আড্ডাটা শেষ করি, কারণ সত্যি সবাইকে লাগবে।
ঠিক ঠিক।
তার ফাঁকে আমরা একটু রিহার্সাল দিচ্ছিলাম। সো সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং দেখতে থেকো মালাবদল জি বাংলায় সোম থেকে শুক্র ঠিক 10:15-য়। আর নবরস টকিজ, আমাদের এই সমস্ত খবর, আমরা কি করছি, কিভাবে শুটিং করছি, কেমন আছি, সমস্ত কিছু জানতে গেলে থাকতে হবে নবরস টকিজের সাথে।
টকিসে।
Thank you.
Thank you so much.